বসুন্ধরা আবাসিক এরিয়াতে G+6 এর আরও একটি লিফট ইনস্টল হলো। এটি আপনার 630 কেজি 8 পার্সনের একটি লিফট। এটি আপনাদেরকে পুরো video জুড়ে দেখানোর চেষ্টা করব। এটা স্টেনলেস স্টিলের মিরর ইচিং ফিনিশের একটি লিফট। এটা কিন্তু 304 গ্রেডের শিট ইউজ করা হয়েছে, স্টেনলেস স্টিলের mirror etching. Fire switch use করা হয়েছে এক্সট্রা সেফটির জন্য। এলওপিতে এলইডি ডিসপ্লে, সিওপিতে এলইডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এটা কিন্তু ওভারঅল কেবিনটার সাইজ রয়েছে হচ্ছে আপনার 1.5 থিকনেসের ওভারঅল কেবিনটা রয়েছে। স্টেনলেস স্টিলের মিরর ইচিং 304 গ্রেডের আপনার ওভারঅল কেবিনটা রয়েছে। যারা 6 পারসন সিগমা ব্র্যান্ডের যে কোনো ক্যাপাসিটি লিফট আমাদের কাছে, যে কোনো টাইপের লিফট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা মেশিন রুম সহ, মেশিন রুম ছাড়া, প্যানারোমিক, চতুর্দিকে দেখা যাবে, গ্লাসের ভিতর দিয়ে দেখা যাবে এমন লিফট, বেড লিফট, মালবাহী কার্গো লিফট, এগুলো কিন্তু সব ধরনের lift 2 panel 4 panel system আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এখানে সিওপিটা TFT display with voice announcement সহ রয়েছে, এলইডি ডিসপ্লে। আর এটা ফুল মিরর ইচিং ফিনিশের আপনার স্টেনলেস স্টিলের নন স্ক্র্যাচ টাইপের আপনার ওভারঅল আপনার কেবিনটা রয়েছে।
লিফট চলতেছে কয়দিন।
6 পার্সনের 8 পার্সনের ক্ষেত্রে আপনাকে যদি বলি মেশিন রুম টাইপের আপনার কেমন ধরনের শ্যাফট রাখলে পারফেক্ট একটি কেবিন পাবেন। এটা যদি ওয়াইডে যদি 1600 mm রাখেন, ডেপথের যদি 1750 mm রেখে দেন, তাহলে কিন্তু কেবিনটা কিন্তু খুব একটা ওয়াইড কেবিন পাবেন। এটা 1100 বাই 1150 ওয়াইড আর ডেপথে আপনার এরকম সাইজ হয়ে যাবে। আর এন্ট্রান্স কিন্তু হয়ে যাবে তখন 700 বাই 2100 হয়ে যাবে এন্ট্রান্স 6 পার্সনের ক্ষেত্রে। 8 পার্সনের ক্ষেত্রে একটু বাড়ায় রাখতে হবে, ওয়াইডে রাখতে হবে 1800 এবং ডেপথে রাখতে হবে 1850 mm। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ। এটা রাখলে কিন্তু 1300 বাই আপনি 1200 mm ওয়াইড আর ডেপথে কিন্তু আপনি এই স্পেসটা কিন্তু কেবিন সাইজ পেয়ে যাবেন। এটা এন্ট্রান্স কিন্তু 800 সম্ভব, 800 বাই 2100 হবে। এটি কিন্তু 1.5 মিটার পার সেকেন্ড স্পিডেও নিতে পারবেন, 1.75 মিটার পার সেকেন্ড স্পিডেও নিতে পারবেন। আর মেশিন রুম লেস যেটা রয়েছে এটার ক্ষেত্রে আপনার শ্যাফটের সাইজ যদি আপনি 2000 বাই 1700 রাখেন ওয়াইড আর ডেপথ, তাহলে কিন্তু আপনারা কিন্তু 1100 বাই 1150 mm কিন্তু মেশিন রুম লেস যেটা আছে, মেশিন রুম ছাড়া যে লিফটগুলো হয় এটার ক্ষেত্রে কিন্তু পারফেক্ট একটা ই হবে। এটার ওপেনিং হয়ে যাবে, এন্ট্রান্স হয়ে যাবে 700 বাই 2100। এরকম যদি আপনি 2200 বাই 1800 mm রেখে দেন ওয়াইড আর ডেপথে, এটা কিন্তু 1300 বাই 1200 mm কিন্তু খুব ভালো, আপনি কিন্তু কেবিন সাইজ কিন্তু ইজিলি পাবেন। এটা 800 এন্ট্রান্স হবে, 800 বাই 2100 হবে আর কি। এটা 1.5 মিটার পার সেকেন্ড স্পিডও নিতে পারবেন, আপনার 1.0 নিতে পারবেন, 1.75 মিটার পার সেকেন্ড স্পিডও নিতে পারবেন। এই লিফটগুলো ইনস্টল করতে কতদিন টাইম লাগে, কিভাবে আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন? আমাদের কাছ থেকে লিফট নিলে কিন্তু 3 মাস সময় লাগে লিফটগুলো ইম্পোর্ট করে চিটাগং পোর্টে আসতে, আপনার ম্যানুফ্যাকচার হয়ে আসতে 3 মাসের মতো টাইম লাগে ম্যানুফ্যাকচার হয়ে আসতে। তো ইনস্টল করতে নর্মালি 1 মাসের মতো আমরা টাইম নিয়ে থাকি ম্যাক্সিমাম। এটা 20-25 দিন বা 22 দিনের মধ্যে ইনস্টল হয়ে যায়, শ্যাফটের সাইজ ঠিক থাকলে বা শ্যাফট যদি ঠিক থাকে বা ওভারঅল কাজ যদি ঠিক থাকে। আর আমরা কিন্তু ইনস্টলেশন, ডেলিভারি 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। এক্সট্রা পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি বা এক্সট্রা ওয়ারেন্টি যদি চান আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এর মধ্যে কিন্তু মান্থলি সার্ভিস রয়েছে, ফ্রি সার্ভিস। আজ এছাড়াও আরও অন্যান্য সুবিধা সহ আপনারা কিন্তু পুরো লিফটগুলো কিন্তু নিতে পারবেন। আমাদের লিফটগুলো ফুল ইম্পোর্টেড। আপনারা যদি চান চিটাগং পোর্ট থেকে ডিরেক্ট রিসিভ করে ইম্পোর্ট হওয়ার পরে প্রপার ডকুমেন্টও থাকবে, এগ্রিমেন্টের মধ্যে সব কিছু মেনশন করা থাকবে। আবার চিটাগং পোর্ট থেকে রিসিভ করে ডিরেক্ট আপনার সাইডেও নিতে পারবেন। একদম আপনার প্রতিনিধিকে দিয়ে আপনার রিসিভ করে আপনার ডিরেক্ট আপনার সাইডে নিতে পারবেন। কোনো রকম একটা স্ক্রু পর্যন্ত আপনার লোকাল কোনো কিছু হবে না, 100% একদম ইম্পোর্টেড হবে ইনশাল্লাহ। আর লিফটগুলো কিন্তু আমাদের কাছ থেকে বাইরে দাম যাচাই করবেন ইনশাল্লাহ, তাদের থেকে ইনশাল্লাহ বেস্ট প্রাইজে আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে ভালো।